Jhumar ঘর সংসার চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকে একটা রেসিপি শীতের মরশুমে বানিয়ে নিচ্ছি। এটা হলো চুষির পায়েস। শীতের পিঠে পায়েস, মন্ডা মিঠাই খেতে কার না ভালো লাগে। দুধটা গতকালের ছিল, অনেকটা সর পড়েছিল, সেই দুধের মধ্যেই আমি আবার জাল দেব নতুন দুধটা। সকালবেলা শান এনে দিয়েছে আমুলের দুধটা। আর এই যে মা এগুলো চুষিগুলো আমাকে বানিয়ে দিয়ে গেছিলো। আমি চুষি বানাতে পারি না, মোটামুটি আমি পিঠে কোনোটাই বানাতে পারি না। তো মা এসে বানিয়ে দিয়ে গেছিলো, সেইটাই এখন ভেজে করে খাবো। তো বন্ধুরা, তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, তোমরা একটা করে লাইক করে দিও আর কমেন্ট সেকশানে জানিও যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। শীতের মরশুমে বিভিন্ন ধরনের পিঠে বলো, তোমার পায়েস, বিভিন্ন ধরনের সবজি, বিভিন্ন ধরনের সব কিছু কিন্তু খেতে ইচ্ছা করে। আমি যেভাবে চুষির পায়েস করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো সামান্য পরিমাণে ঘি দিয়েছি, অল্প পরিমাণে ঘি দিয়ে চুষিগুলো ভালো করে এখানে ফ্রাই করে নেব। একটু লালচে লালচে হবে তখন চুষিগুলো দুধের মধ্যে ছেড়ে দেবো। তো অনেকটাই চুষি ছিল, আমি 500 দুধ নিয়েছি আর 250 চুষি নিয়েছি। তো এটা ভালো করে ফ্রাই করব ঘিয়ের সাথে। তো এদিকে দুধটা আমার জাল হয়ে গেছে, ফুটে গেছে। এবারে দুধের মধ্যে দিয়ে দেবো আমি ওই চুষিগুলোকে, যেগুলো কাটা ছিল ওগুলোকে। আর ওটা দিয়ে ভালো করে এবারে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর যত নাড়াবো তত মানে গাঢ় হতে থাকবে, দুধটাও গাঢ় হয়ে যাবে আর চুষিগুলো মোটামুটি নর্মাল হয়ে যাবে, মানে গলে যাবে আর কি। এটা তো ময়দা দিয়ে করা, ওর জন্য ভালো করে জ্বালাতে হবে চুষিটাকে দুধের সাথে। তো অনেকটা পরিমাণে সর পড়েছিল, আমুলের দুধ, এটা অনেকটা সর পড়ে। তো যাই হোক, এবারে গুড়টা ভেঙে নিচ্ছি এই পুতোরটা দিয়ে, কারণ এই গুড়টা এসে তোমার নলেন গুড় তো, এটা দলা হয়ে থাকে, ওর জন্য পুতো দিয়ে ভেঙে নিচ্ছি। খুব সুন্দর গুড়টা, জানো তো বন্ধুরা, এই গুড়টা আমাকে আমার দিদি দিয়েছে, আমার মাসির মেয়ে দিয়েছে, মারা গেছিলো বেড়াতে, তো মাদের কাছে পাঠিয়ে দিয়েছে। গন্ধ খুব সুন্দর গন্ধ, ঘরের মধ্যে গন্ধই হয়ে যায় গুড়টা বের করলে। তো এক চিমটে লবণ দিয়ে দিলাম, যেহেতু মিষ্টি দেবো ব্যালেন্সের জন্য এক চিমটে লবণ দিতে হয়। যে কোনো রান্নার ক্ষেত্রে লবণ, ঝাল, মিষ্টি সবসময় পারফেক্ট দিতে হয়। আর চুষিটা মোটামুটি তোমার 90% সিদ্ধ হয়েই গেছে, আর একটুখানি সিদ্ধ হলেই হয়ে যাবে। গুড়টা দেবো, গুড়টা দেখো ভাঙছেই না, তবে গলে যাবে গুড়টা। তো এই যে আমার পুরোপুরি একদম গুড় দিয়ে রেডি হয়ে গেছে চুষির পায়েস। শীতকালে এই পায়েসটা খেতে হেভি লাগে বন্ধুরা। পিঠে পায়েস তো শীতের আমেজেই খেতে হয়, তাই না? তোমরা কমেন্ট সেকশানে কিন্তু জানিও বন্ধুরা যে কেমন হয়েছে চুষির পায়েসটা। আচ্ছা, Jhumar ঘর সংসার চ্যানেলে তোমাদেরকে বি welcome. তো এখনের মতো রাখছি, বা।